গর্ভাবস্থা একজন মহিলার জীবনে একটি পরিবর্তনশীল, সূক্ষ্ম ও অত্যন্ত প্রত্যাশিত সময়। স্বাভাবিকভাবেই এই সময় মা ও শিশুর জন্য নানা ধরনের পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত জরুরি। এই সময়কার বিভিন্ন পুষ্টিকর খাবারের মধ্যে উল্লেখযোগ্য হল chia বীজ। এই বীজ অত্যন্ত স্বাস্থ্যকর এবং এটি একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয়। এই বীজ অত্যন্ত পুষ্টিকর এবং সহজেই পাওয়া যায়। আপনি যদি সন্তানের আশা করেন তাহলে নিঃসন্দেহে আপনি গর্ভাবস্থায় chia বীজ খেতে পারবেন কিনা তা জানতে আগ্রহী হবেন। তাই আসুন জেনে নিই গর্ভাবস্থায় chia বীজ খাওয়া কি নিরাপদ, এই সময় chia বীজ খেলে কি কি উপকার পাওয়া যায় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সহ আরও নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভাবস্থায় chia বীজ খাওয়া কি নিরাপদ? chia বীজ গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ এবং প্রকৃতপক্ষে একটি সুস্থ প্রসবের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। একশো গ্রাম chia বীজে প্রায় কুড়ি গ্রাম প্রোটিন থাকে। এক টেবিল চামচ chia বীজ খেলে প্রায় তিন গ্রাম প্রোটিন পাওয়া যায়। chia বীজে আয়রন এবং ক্যালসিয়ামও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এই দুটি খনিজই স্বাস্থ্যকর গর্ভাবস্থার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গর্ভাবস্থায় chia বীজ খাওয়ার উপকারিতাগুলি কি কি? ভ্রূণের মস্তিষ্কের বিকাশের জন্য chia বীজে রয়েছে আলফা লিনোলিক অ্যাসিড এবং এক ধরনের omega three fatty acid. Omega three শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফ্যাটি অ্যাসিডগুলি নিউরাল টিস্যুগুলির বৃদ্ধিতে অবদান রাখে এবং জ্ঞানীয় ফাংশন এবং চাক্ষুষ বিকাশকে সমর্থন করতে পারে। মজবুত হাড় ও দাঁতের জন্য শিশুর হাড় ও দাঁতের বিকাশের জন্য গর্ভাবস্থায় পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। chia বীজে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, যা এই সময়কার অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সক্ষম। chia seed সেই ব্যক্তিদের জন্য বিশেষ উপকারী যারা ল্যাকটোজ সহ্য করতে পারেন না বা নিরামিষ ভোজী। রক্ত অল্পতা প্রতিরোধে সহায়তা করে। রক্ত অল্পতা হল আরেকটি সাধারণ গর্ভাবস্থা সম্পর্কিত জটিলতা। গর্ভাবস্থায় শরীরে লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য পর্যাপ্ত পরিমাণে আয়রনের প্রয়োজন হয়। সারা শরীরে এবং শিশুর অক্সিজেন বহন করার জন্য লোহিত রক্তকণিকা প্রয়োজন। অতএব এই সময় আয়রন গ্রহণের পরিমাণ বাড়াতে হবে।
chia বীজ লোহার একটি চমৎকার উৎস, তাই গর্ভাবস্থার প্রাথমিক পর্যায় থেকেই chia বীজ খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে রক্তে গ্লুকোজ জমা হতে পারে, যা সময় মতো নিয়ন্ত্রণ করা উচিত, নইলে এটি গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে। রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পেলে মায়ের স্বাস্থ্যের পাশাপাশি শিশুর স্বাস্থ্যকে প্রভাবিত করে, যেমন জন্মগত ত্রুটির সম্ভাবনা বাড়ায়। এছাড়া গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে শর্করা বৃদ্ধিজনিত কারণে গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে। এক্ষেত্রে গর্ভাবস্থায় chia বীজ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। chia বীজের ফাইবার রক্তে চিনির শোষণকে ধীর করে দিতে পারে এবং শর্করাকে স্থিতিশীল অবস্থায় রাখতে সাহায্য করতে পারে, যার ফলে টাইপ টু ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি কম হয়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে হজমের অস্বস্তি এবং কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে অনেকের ক্ষেত্রে। chia বীজ ফাইবার সমৃদ্ধ হওয়ায় এই সময় পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ফলে নিয়মিত chia বীজ খেলে এই বীজের দ্রবণীয় ফাইবার জল শোষণ করে এবং পাচনতন্ত্রে জেলের মতো পদার্থ তৈরি করে, নিয়মিত মলত্যাগে সহায়তা করে, ফলে গর্ভকালীন কোষ্ঠকাঠিন্যের সমস্যার উপশম হয়। হাইড্রেশন সাপোর্ট। গর্ভাবস্থায় সঠিক হাইড্রেশন অত্যাবশ্যক, কারণ এটি অ্যামনিওটিক তরলের মাত্রা বজায় রাখতে এবং মা ও শিশুর সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে কার্যকরী। chia বীজ উল্লেখযোগ্য পরিমাণে জল শোষণ করতে পারে, যা আপনাকে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং গর্ভাবস্থার জটিলতা কমাতে পারে। chia বীজ ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সহ স্বাস্থ্যকর চর্বির উৎস। এই চর্বিগুলি শক্তির একটি স্থির এবং টেকসই উৎস প্রদান করে, যা ক্লান্তি অনুভব করা গর্ভবতী মহিলাদের জন্য মূল্যবান। গর্ভাবস্থায় বেশি বেশি খিদে পায়, যা নিয়ন্ত্রণ না করা হলে অতিরিক্ত ওজন বৃদ্ধি পেতে পারে। chia বীজের তরল শোষণ করার এবং পেট প্রসারিত করার অনন্য ক্ষমতা পেট ভরা রাখতে এবং তৃপ্তির অনুভূতি তৈরি করতে পারে, ফলে তৃষ্ণা নিয়ন্ত্রণ করতে এবং অতিরিক্ত খাওয়ার ঝুঁকি কমাতে সহায়তা করে chia বীজ। chia বীজের নানা স্বাস্থ্য উপকারিতা থাকলেও অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে কিছু স্বাস্থ্য ঝুঁকি লক্ষ্য করা যায়, যেমন ফাইবার সাধারণত হজমের জন্য উপকারী। chia বীজে প্রচুর ফাইবার রয়েছে, তবে পর্যাপ্ত তরল গ্রহণ ছাড়াই অতিরিক্ত পরিমাণে chia বীজ খাওয়া হলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তির কারণ হতে পারে, ফলে পেট ফোলাভাব, গ্যাস, ডায়রিয়া বা পেটে ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। তাই chia বীজ খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। তুলনামূলকভাবে বিরল হলেও কিছু মানুষের chia বীজ থেকে অ্যালার্জি হতে পারে, চুলকানি, শ্বাস নিতে অসুবিধা ইত্যাদি লক্ষণ প্রকাশ পেতে পারে।
chia বীজ নির্দিষ্ট কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। রক্তের শর্করার ব্যবস্থাপনার জন্য ওষুধ গ্রহণ করলে chia বীজ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। chia বীজ রক্ত পাতলা করে এবং রক্তচাপ কমিয়ে রক্তপাত ঘটাতে পারে। গর্ভাবস্থায় কী পরিমাণ chia বীজ খাওয়া যেতে পারে? গর্ভবতী মহিলাদের প্রতিদিন পনেরো থেকে কুড়ি গ্রামের বেশি chia বীজ খাওয়া উচিত নয়। তবে গর্ভাবস্থায় chia বীজ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।